রান্নার ভিডিও চলে আসলাম। তো রান্নার ভিডিও ছাড়াই না, কয়েকদিন থেকে ভিডিও এটা কম ছাড়া হয়, শুধু দাওয়াত খাওয়া হচ্ছে। আর এখানে যে বাজার নিয়ে আসছিল, সিম নিয়ে আসছিল, সিম, এখানে যে মূলা, তারপরে কাঁচামরিচ, কপি এগুলো নিয়ে আসছিল। তো এগুলো এই যে কেটে নিয়েছি ভাজির জন্য, আরও বাকিটা আছে। আর এখানে যে বত্তি শাক নিয়ে আসছিল, এটা বত্তি শাকগুলো কেটে মানে ধুয়ে নিয়েছি রান্না করার জন্য। আর এদিকে এই যে পেঁয়াজ, মরিচ, মশলা সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে এই যে পাঁচমিশালি মাছ, তো পাশের এক ভাই, পাশের বিল্ডিংয়ের এক ভাই দেশে গেছিলো, তো দেশে থেকে মাছ নিয়ে আসছে, তো আমাদের একটু পাঠাইছে, তো এটা রান্না করে নেব। তো রান্না সব কিছু গুছাই নিলাম, এখন রান্নায় চলে আসবো। তো এখানে এই যে ভাতটা বসাই দিছি, আজকে কোনো গ্যাস নেই, গ্যাসে একটুও নেই যে রান্না করার মতো, আজকে এখানেই রান্না করতে হবে। তো এই যে সব কিছু রেডি করে নিলাম, আসলাম, সব কিছু রেডি করাতে শেয়ার করেছিলাম। আর এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে এই যে পাঁচমিশালি মাছ, তো মাছটা দিয়ে দিচ্ছি, আজকে কিন্তু গ্যাস নাই। এই যে এদিকে মাছ ভাজছি। আর এদিকে দেখেন আমাদের খুশি, তোমরা গাড়ি একবার ভিতরে ও শীত লাগছে, ও চাইতেছে যেন নিচে যায়, একবার ঘুমায় আছে, বোঝাই যায় না। আর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাস হয় না, চুলার মতো হয় না। আর এখানে তো এখানে এই যে মাছটা ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আরো ছোটো মাছগুলো আছে, এখানে আছে পুঁটি মাছ, মানে পাঁচ মিশালি মাছ আরো আছে, ভেজে নেবো। আর একটু বড় সাইজেরগুলো আগে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে বাকিগুলো ভেজে নেবো। তো আজকে এই মাছ দিয়ে আমি কয় আইটেম করবো তা আপনাদের সাথে শেয়ার করবো, একটাও রেখে দিব না। তো শাক ভাজি করবো, কপি ভাজি করবো, তরকারি রান্না করবো, ভর্তা বানাবো, মানে অনেক যা যা করবো আপনাদের শেয়ার করবো, আপনারা পাশে থাকেন দেখার জন্য। তো এই যে রান্না তরকারিটা, মাছগুলো কিন্তু সবগুলোই ভেজে নিয়েছি। আর কিছুটা ভাজা মাছ দিয়ে আমি এখানে তরকারি বসিয়ে দিয়ে দিয়েছি, সিম, আলু আর দিয়ে দিয়েছি বেগুন, ফুলকপি দিয়ে একটা তরকারি বসাই দিয়ে দিয়েছি। আর এখানে এই পাঁচমিশালি মাছ দিয়ে দিয়েছি। আমাদের খুশি দেখেন তো খাওয়ার অপেক্ষায় উপরে বসে আছে যে কখন মাছ দিবে আমাকে খেতে। আর এদিকে কিন্তু এই যে মাছ ভাজা রেখে দিয়েছি। আর এখানে কিন্তু দুটো টাকি মাছ ছিল, তো একটা বড় আর একটা ছোট। তো পেঁয়াজটা ভাজার মন নেই, তো আমি মনে করলাম যে আবার পেঁয়াজ ভাজবো, তো কাঁচা পেঁয়াজ দিয়ে আমি আজকে টাকি মাছের একটা ভর্তা বানাবো। তো এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি, শুকনা মরিচ, সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নেবো।
আর এদিকে কিন্তু আবারও বাজার নিয়ে আসছে, আবারও বেগুন আসলো না, নিয়ে আসলো ধনে পাতা। আবার এই যে সন্ধ্যার নাস্তার জন্য বিস্কুট নিয়ে আসলো, চানাচুর নিয়ে আসছে, এগুলো নাস্তা বাজার নিয়ে আসলো আবারই। তো এখানে যে ভর্তাটা বানিয়ে নেবো। আর একে এক মাছ থেকে আমি কয় আইটেম বানিয়ে ফেললাম, যাতে পাঁচমিশালি মাছ এখানে কিন্তু অনেক আইটেমই বানানো যাবে। আর অনেকগুলো মাছই কিন্তু এখানে ছিল। আর এখানে এই যে ভাজা মাছ, আর বাকিটা আমি ভেজে নিয়েছি, ভাজাই খাবে, কারণ ছোটো মাছ তরকারিতে তেমন একটা খাওয়া হয় না, অল্প করে দিয়ে দিয়েছি তরকারিতে। আর বড় মাছ আছে একটা, তেলাপিয়া আছে একটা, এটা আমার পুষিকে দিয়ে দেবো, কাউরে দেবো না। তো পুষি কিন্তু অপেক্ষায় আছে যে আমার কখন মাছ দিবে। আর আমার তরকারিটা হলে আমি এই যে কপি ভাজি করে নিব, শাক ভাজি করে নেব। শুধু এখন আমার মাছের তরকারিটা হয়ে গেছে আর মাছ ভাজাটা হয়ে গেছে। আর এদিকে একটা মাছ ছিল, এই যে ভর্তা বানালাম। তো আজকে আমি কাঁচা পেঁয়াজের ভর্তা বানালাম। আমরা কিন্তু অনেক সময় তো এই তো আমি রান্নাটা শেষ করে নিলাম। আর রান্নাটা করে শেষ, ভাজিটা হলেই আমার রান্নাটা শেষ। আর এখানে কিন্তু এই যে মাছ ভাজি করে নিয়েছি, গতি শাক ভাজি করে নিলাম। আর এখানে এই যে মাছ, কপি, আলু, বেগুন, সিম দিয়ে একটা তরকারি করে নিলাম, ছোটো পাঁচমিশালি মাছ দিয়ে। আর এখানে টাকি মাছ ছিল, টাকি মাছটা একটু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা মনে ছিল না, এই জন্য কাঁচা পেঁয়াজ দিয়ে একটু ভর্তা বানিয়ে নিলাম। আর এখানে করে নিলাম কপি, আলু, সিম দিয়ে একটা ভাজি করে নিলাম। তো শীতের দিনে কিন্তু ফুলকপি ভাজি, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি সাথে, দিয়ে একটা ভাজি করে নিলাম। আর আজকে শুধু ভাজি, শাক, ভর্তা এগুলো আইটেম বেশি করা হয়ে গেছে। তো কি কি আইটেম করলাম আপনার সাথে শেয়ার করা হলো।